আবার রাজনৈতিকভাবে খুন নন্দীগ্রামে। তৃণমূল কর্মী খুনের ঘটনায় রাস্তায় রাস্তায় জ্বলছে আগুন। তৃণমূলের একজনকে মাথায় ভোজালি মেরে খুনের অভিযোগ নন্দীগ্রামে। গতকাল নন্দীগ্রাম কাঞ্চননগর হাই স্কুলের তমলুক কার্ড ব্যাংকের ভোট হয়েছিল। আর এই এগ্রিকালচার সোসাইটির নির্বাচনকে কেন্দ্র করে রণক্ষেত্রের চেহারা নেয় নন্দীগ্রাম। ভোট শুরুর কিছুক্ষণ পরেই উত্তপ্ত হয়েছিল এই ভোট কেন্দ্র। দুষ্কৃতীরা বোমের তাণ্ডব চালিয়েছিল, যার জেরে আহত হয়েছিল একাধিক মানুষ। বিজেপি তৃণমূল একে অপরকে দোষারোপ করতে থাকে। তারপর ঘটনাস্থলে পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তারপর রাত হতে না হতেই নন্দীগ্রামের কালীচরণপুর গ্রামের তৃণমূল কর্মী বিষ্ণুপদ মণ্ডলকে ভোজালির কোপ মেরে খুন করে বলে অভিযোগ। আর খুনের ঘটনায় নন্দীগ্রাম এলাকা জুড়ে বন্ধের ডাক দিয়েছেন তৃণমূল। এদিন সকাল থেকে রাস্তায় রাস্তায় টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে তৃণমূল। এদিন নন্দীগ্রামের তৃণমূল নেতা বাপ্পাদিত্য গর্গ কি বলছেন শুনুন।
গতকাল হচ্ছে ল্যান্ড ডেভেলপমেন্ট ব্যাংকের নির্বাচন ছিল। সেই নির্বাচনে মানুষ গণতান্ত্রিকভাবে এবং শৃঙ্খলা মেনে ভোট দিচ্ছিলেন, কিন্তু আমরা দেখতে পেলাম সেই নির্বাচন ক্ষেত্রে দিব্যেন্দু অধিকারীর প্রবেশ এবং বিজেপি ছোড়া বোম্বিংয়ে পুরো এলাকা কেঁপে যাওয়া, এই দুটো মিলে যাওয়ার ফলে খেজুরি এবং কাঁথি থেকে প্রচুর পরিমাণ বহিরাগত হারমাদ এবং জল্লাদদের নিয়ে এসে গতকাল সারা রাত নন্দীগ্রামের বিভিন্ন অঞ্চলে, বিভিন্ন পাড়ায়, বিভিন্ন বুথে তারা অত্যাচার করেছে এবং তারা নিষ্পেষণ করেছে। এবং শুধু তাই নয়, আমাদের কালীচরণপুর অঞ্চলের 7 নম্বর জালপাই বিষ্ণুপদ মণ্ডল, তাকে ভোজালির কোপ মেরেছে বিজেপি আশ্রিত দুষ্কৃতীরা এবং ওই এলাকার বিজেপি নেতৃত্বরা। সে গতকাল রাত্রে তমলুক হাসপাতালে 1টা 38 মিনিটে তিনি পরলোক গমন করেছেন, আমাদের ছেড়ে চলে গেছেন আমাদের কর্মী। শুধু তাই নয়, ওই বুথের আমাদের বুথ সভাপতি যিনি রয়েছেন সেই গুরুপদ মণ্ডল, তাকে ভোজালির কোপ মেরেছে। সে এখন নন্দীগ্রাম সুপার স্পেশালিটি হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। তৃণমূল কংগ্রেসের কর্মীরা দিনের পর দিন বিজেপির দ্বারা আক্রান্ত হওয়ার প্রতিবাদে এবং আমাদের কর্মী বিষ্ণুপদ মণ্ডল যেভাবে নিহত হয়েছে তার প্রতিবাদে আজকে সারা নন্দীগ্রাম জুড়ে সমস্ত কিছু বন্ধ থাকবে তার পরিবারের প্রতি সমবেদনা জানানোর জন্য।
তৃণমূলের এই সমস্ত অভিযোগ অস্বীকার করে নন্দীগ্রামে বিজেপি নেতা মেঘনাথ পাল কি বলছেন শুনুন।
আমরা শুনেছি, তো এই ঘটনার সঙ্গে ভারতীয় জনতা পার্টির কেউ যুক্ত নয়। এটা সম্পূর্ণ তাদের পারিবারিক বিষয় ছিল এবং দুজনই মদ্যপায়ী, মাতাল অবস্থায় যা ঘটনা ঘটেছে। তা পুলিশ আছে, তদন্ত করুক কারা কীভাবে কী ঘটনা ঘটেছে। নিশ্চিত ঘটনাটা দুর্ভাগ্যজনক, যেভাবে হয়ে থাকুক। আমরা চাইব যে আইনের আশ্রয়ের মধ্যে দিয়ে যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
আপনার নাম এবং ডেজিগনেশন?
মেঘনাথ পাল, তমলুক সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক।